চলে আসলাম একদিনের জন্য দীঘায় ঘুরতে। সারাদিন ঘুরবো ফিরবো, আবার রাতে বাড়ি ফিরে যাব। তো প্রথমে স্টেশন থেকে সোজা চলে গেছি একদম সমুদ্রের পাড়ে। সেখানে একটা শাঁসওয়ালা ডাব কিনে ডাবের জল খেলাম, সঙ্গে শাঁসটাও খেলাম, দারুণ লাগলো। আর সমুদ্রের দৃশ্যটা তো উপভোগ করছিলামই সাথে। আর সন্ধেবেলায় তো এখানে প্রচুর মাছের স্টল বসে, বিভিন্ন রকমের মাছ থাকে। তার মধ্যে দুরকম মাছ আমি পছন্দ করে কিনে নিয়েছিলাম। প্রথমেই ছিল চিংড়ি মাছ আর ছিল পমফ্রেট মাছ। আরও বিভিন্ন রকম মাছ ছিল, খেলেই খেতে পারতাম, কিন্তু এত কিছু তো একসাথে খাওয়া যায় না একদিনে। তো দুরকম মাছ নিয়ে একদম কড়া কড়া করে ভেজে কাসুন্দি দিয়ে তো দিয়েছিল, খুব ভালো লেগেছিলো খেতে। আর দুপুরবেলায় কিন্তু সমুদ্রের একটু ভিডিও করেছিলাম, সেটা সর্বশেষে সকলের সঙ্গে শেয়ার করলাম। তো দারুণ লাগছিল, খুব ভালো এনজয় করেছি। আর সমুদ্রের এই যে শব্দ আর এই যে এত সুন্দর দৃশ্য দেখে মন প্রাণ একদম জুড়িয়ে গেল।